কিসের শব্দ?
দেখ দেখ, গরিব যাচ্ছে কলেজে। এরা অন্যের কাছে গিয়ে খাটে, তারপর দুবেলা খেতে পায়। এদের আবার পড়াশোনা।
তোর কাছে যখন ভালো জুতা নাই তুই ছেঁড়া জুতো পরিস, তোর বই নেওয়ার ব্যাগ নেই, অথচ তুই পড়াশোনা কেন করতে চাস?
আরে তোমরা একে বিরক্ত কেন করছো? তোমরা জানো না ও পড়াশোনা কেন করছে? ও মনে করে আমি পড়াশোনা করে অনেক বড় কিছু করে ফেলবো, কিন্তু ও হয়তো জানে না এই গরিবরা হলো ময়লার ড্রেনের পোকার মতো, থু, যা সারা জীবন ওই ময়লার ড্রেনের মধ্যেই পড়ে থাকে, হাজার চেষ্টা করলেও আর বাইরে আসতে পারে না, আর ওই ড্রেনের মধ্যেই ওদের মৃত্যু হয়।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। তোদের তো কপাল ভালো রে যে সরকার তোদের জন্য স্কুল কলেজ বানিয়েছে, না হলে তো জীবনে স্কুল কলেজের মুখও চোখে দেখতে পারতি না।
তোমাদের কাছে টাকা আছে তাই তোমরা নামি দামি কলেজে পড়তে পারো, আমার কাছে নেই তাই আমি সরকারি কলেজে পড়ি। কিন্তু পড়াশোনা করার অধিকার সবার আছে। পড়াশোনা করে মানুষ জ্ঞান অর্জন করার জন্য, হোক সেটা সরকারি অথবা প্রাইভেট কলেজ। তাতে কি, প্রাইভেট কলেজে পড়েও অনেকে ফেল করে, আবার সরকারি কলেজে পড়েও অনেকে বড় অফিসার হয়। মূল ব্যাপারটা হচ্ছে পড়াশোনা করে জ্ঞান অর্জন করা। যদি কেউ পরিশ্রম করে তাহলে সে একদিন সফল হবেই, হোক সে গরিব অথবা ধনী। কাউকে এভাবে ছোট করা উচিত নয়।
চুপ থাক, গরিব কোথাকার। এখন তুই আমাদের লেকচার দিবি? যা এখান থেকে, ভাগ। নর্দমার কীট কোথাকার। থু।
বাবা, ওইখানে আমার ওষুধটা রাখা আছে, একটু দে তো বাবা।
বাবা, তুমি কি কিছু খেয়েছো?
না।
তাহলে আগে কিছু খেয়ে নাও, তারপরে ওষুধ খাবে। দাঁড়াও, আমি তোমার জন্য কিছু খাবার আনছি।
বাবা, বাবা ওঠো, এই নাও খাবার।
কোনো তরকারি নেই বাবা?
না বাবা, কোনো তরকারি নেই, বাজার করতে পারিনি। তুমি আজকের মতো এই আলু সেদ্ধ আর ভাত দিয়ে খেয়ে নাও, দেখি কাল বাজার করতে পারি কিনা।
ঠিক আছে বাবা, তুই দে রে। বাবা, তুই আজ কলেজে যাবি না?
না বাবা,
কেন বাবা?
তোমার তো শরীর খারাপ বাবা, আজকে কলেজে যেতে ইচ্ছা করছে না। আমি বাড়ি থেকে তোমার দেখাশোনা করব, আর তোমাকে আজকে একটু বেশি অসুস্থ লাগছে।
আমি এতটা অসুস্থ হইনি যে নিজের দেখাশোনাও করতে পারবো না। ঠিক আছি আমি, তুই আমার চিন্তা করিস না, তুই কলেজে যা, তা নাহলে তুই পিছিয়ে পড়বি।
না বাবা, আমি আজ কলেজে যাব না। জানি না কেন জানি আজ যেতে ইচ্ছা করছে না, আমার না কিছু ভালো লাগছে না।
কেন ভালো লাগছে না? আমি কি মরে গেছি নাকি? এসব বাহানা দেওয়া বন্ধ কর আর কলেজে যা।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি, কিন্তু তুমি নিজের খেয়াল রেখো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এই, চোখে দেখতে পাও না?
এই দাঁড়া তো, এই কি বললি আবার বল।
এত বড় রাস্তা থাকতে গাড়ি আমার গায়ের উপর দিয়ে কেন চালিয়ে যাচ্ছ? আর ঠিক করে কথা বলো, আমি তোমাদের সিনিয়র।
সিনিয়র? শোন, গরিব গরিবই থাকে, সে সিনিয়র হোক বা জুনিয়র হোক। আর তোর এত বড় সাহস, তুই আমাকে জ্ঞান দিতে আসিস? তুই জানিস না আমি মেম্বারের ছেলে?
মেম্বারের ছেলে বলে কি বড়দেরকে সম্মানও দিতে পারবে না?
আমাদের কি রাস্তা দিয়েও হাঁটতে দেবে না?
বেবি, তুমি ওর কথা কেন শুনছো? দেখছো না ওর মুখ কেমন চলছে? মারো ওকে।
তাই তো, হারামজাদা, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। এই মার ওকে।
ভাই ভাই আমার বই, আমার বই নিও না ভাই।
তোর বই না, তোর বই।
ভাই আর ছিল না ভাই, দিয়ে দাও
এই দেখ তোর বই।
ভাই, আমার বই।
এই থাম, আজ থেকে ওর পড়াশোনা করার স্বপ্ন শেষ। শালার গরিব, এই বই আর জীবনে কিনতেও পারবি না। নে তোর বই, এই চল।
আমার বই। বাবা, বাবা ওষুধ খেয়েছো? ওষুধ খেয়েছো বাবা? বাবা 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 বাবা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে বাবা। বাবা আমি তো একা হয়ে গেলাম বাবা, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নেই বাবা। বাবা।
ওই দেখ যাচ্ছে গরিবটা। এখন তো ওর জন্য আমার খুব মায়া হচ্ছে, কারণ বেচারার বাপটাও মারা গেছে।
কেন? ইস, তাহলে তো ওর সাথে অনেক খারাপ হয়েছে।
ও আর ওর বাবা না জানি কত শত স্বপ্ন দেখেছিল, ইস সব স্বপ্ন ভেঙে গেল রে।
এখন তো আরো অসহায় হয়ে গেল। পড়াশোনা বাদ দিয়ে এখন কাজ করতে যাচ্ছে। এখন তো তুই কাজই করতে যাচ্ছিস। আমি তোকে একটা কাজ দিই, কি করবি তুই?
কি কাজ?
আমাদের জুতা পরিষ্কার করার কাজ।
আরে তুই টেনশন করিস না, আমরা তোকে দিয়ে ফ্রি কাজ করাবো না, এর জন্য তোকে টাকাও দেবো।
আমি গরিব গরিবই থেকে যাব, দরকার না খেয়ে মরে যাব, কিন্তু তোমাদের জুতো আমি পরিষ্কার করতে পারবো না।
তুই কেন, তোর বাপ থাকলেও তাকে দিয়ে আমরা জুতো পরিষ্কার করাতাম। আর আয়, আমাদের জুতো পরিষ্কার কর।
আবার বাপ তুলে কথা বললি তোকে আর জানে মেরে ফেলবো।
থাক বেবি, আর মেরো না, তা না হলে তো ও মরে যাবে। ওকে ধুকে ধুকে মরতে দাও।
যা, আজকের মতো তোকে মাফ করে দিলাম, কিন্তু আর পরের বার কোনো মাফ করবো না। যা।
বন্ধু, আমি চাষ করতে যাচ্ছি, তুই আমার সাথে চল। জমিটা তো অনেকদিন ধরে খালি পড়ে থাকলো, চাষাবাদ করলে অন্তত তোর খাওয়ার জন্য কিছু হবে।
ভাই, খেতে কাজ করার মতো আমার কাছে না আছে কোনো টাকা, না আছে কোনো বীজ।
বীজ তোকে আমি দেব, টাকার ব্যবস্থাটা তুই কর, আমি চললাম।
কিরে, টাকা নিছিস?
হ্যাঁ, এই নিন 300 টাকা। আরে ভাই, কোথায় যাচ্ছেন? খেতে কাজ করবেন না?
তোর বাপের কাছে পাইতাম 2000 টাকা, তুই দিলি 300 টাকা, আরো 1700 টাকা নিয়ে আয়, তারপরে তোর কাজে যাব।
ভাই, আপনি এবারের মতো কাজটা করে দিন, আপনার সব টাকা দিয়ে দেবো।
তোর বাপও এমন বলতো, সে তো মরে গেল টাকা না দিয়ে। আগে পুরনো হিসাব শেষ করবি, তারপরে তোর জমিতে কাজে যাব।
টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ কারো নয়, বুঝতে পেরেছি। নিজের কাজ নিজেকেই করতে হবে, সে আমি বাঁচি আর মরি। এত বড় জমির কাজ আমি একা কিভাবে করব? যা আছে কপালে, শুরু করে দিই। আগে আগে আলসাটা শুরু করি। কিসের শব্দ? কি এটা? এ তো সোনা, সব সোনা।
এই পর্যন্ত তো টেনে টুনে অনেক কষ্ট করে আমরা পাশ করলাম, কিন্তু এবার আমরা কোথায় ভর্তি হব? আমাদের মার্ক এতই কম যে আমাদের কোনো কলেজেই তো অ্যাডমিশন নিচ্ছে না।
হ্যাঁ রে, আমিও সব জায়গাতেই ট্রাই করে দেখেছি, কিন্তু কোথাও অ্যাডমিশন নিচ্ছে না।
আর আমার বাবা কি বলেছে জানিস? আমার বাবা বলেছে এবার যদি কোথাও অ্যাডমিশনের চান্স না হয় তাহলে আমাকে কতগুলো গরু ছাগল কিনে দিবে, আর আমাকে সেগুলোই পালতে হবে।
আর আমার বাবা তো বলেছে আমার কোথাও অ্যাডমিশন না হলে আমার বাবার বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে দিয়ে দিবে। আমার ওই ছেলেকে পছন্দ না, কেমন জানি বিশ্রী দেখতে। আমি ওকে বিয়ে করব না, আমি তোমাকে বিয়ে করব। প্লিজ তুমি কিছু করো।
আমি এখন কি করব? বাবাও এখন মেম্বার নেই, আর এমনিতে আমি নিজের ফিউচার নিয়ে টেনশনে আছি। আচ্ছা, একটা কলেজ আছে যেখানে শুনেছি কম মার্কের স্টুডেন্ট তো ভর্তি নেয়, এই আমাদের গ্রাম থেকে একটু দূরে, শুনেছি অনেক বড় আর ভালো কলেজ। তাহলে আমরা তিনজনই ওখানে অ্যাডমিশন নিয়ে নিই, কি বলো বেবি?
হ্যাঁ, তুমি যেটা ভালো বোঝো।
তাহলে আগামীকাল যাবো আমরা ওই কলেজে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়ান, আপনারা কোথায় যাচ্ছেন? আপনারা ভেতরে যেতে পারবেন না।
কিন্তু কেন?
প্রথমে আপনাদের ফাইল দেখান।
এই নিন ফাইল।
আপনারা ভেতরে যেতে পারবেন না।
এই গার্ড, তুই এখনো আমাকে চিনিসনি? আমাদের ভেতরে যেতে দে, নাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
আপনারা এখন ভেতরে যেতে পারবেন না, এখনই আমাদের স্যার আসবে, স্যারের নিষেধ আছে।
কে তোমাদের ছাড়? ডাকো তো একটু।
মনে হয় তো স্যারের আর কলেজ চালানো হলো না। ডাক দেখি তো স্যারকে।
আপনারা ওয়েট করুন, উনি এখনই চলে আসবে।
এই গার্ড, ওদেরকে ভেতরে আসতে দাও।
চলুন আপনাদের স্যার ডাকছে। স্যার, এরা সেই তিনজন যাদেরকে আপনি কলেজে ঢুকতে বারণ করেছিলেন।
তুই তুই এদের স্যার?
আপনি কাকে কি বলছেন? এই কলেজটাই ওনার।
This is impossible.
No, this is possible. ভাগ্য আর সময় সাথে থাকলে সবই পসিবল। আর ভাগ্য তারই সঙ্গ দেয় যে সবসময় সৎ এবং নিষ্ঠাবান থাকে। তোমরা একটা কথা শুনেই থাকবে, আল্লাহ যখন কোনো কিছু দেন তার আগে পরীক্ষা নেন, আর সেই পরীক্ষা আমি পাশ করেছি। আমার খারাপ সময় চলে গেছে, কিন্তু তোমাদের খারাপ সময় শুরু হয়ে গেছে। আমি জানি এই জেলার কোনো কলেজে তোমাদের অ্যাডমিশন হচ্ছে না, আর এটাই লাস্ট কলেজ যেটা তোমাদের ফিউচার ডিসাইড করবে।
তো করে দাও না আমাদের অ্যাডমিশন, তোমার যত টাকা লাগে আমরা দিব।
এই কলেজ তোমাদের মতো অহংকারী, বেয়াদব আর অমানুষদের জন্য নয়, যারা বড়দেরকে সম্মান করতে জানে না, গরিব অসহায়দেরকে নিয়ে উপহাস করে। এই কলেজ তাদের জন্য যারা গরিব, টাকার অভাবে পড়ালেখা করতে পারে না, কিন্তু মানুষের মতো মানুষ হতে চায়। আমরা শিখাই মনুষ্যত্ব কি, কিভাবে মানুষকে সাহায্য করতে হয়, কিভাবে ধনী গরিব ভেদাভেদ ভুলে সবাইকে ভালোবাসতে হয়। এই কলেজে অ্যাডমিশন তো দূরে থাক, তোমাদের ছায়াও পড়বে না। আর টাকার কথা বলছো, টাকা দিয়ে তোমরা সব কিনতে পারলেও শিক্ষা আর ভদ্রতা কিনতে পারবে না। শিক্ষা গ্রহণ করতে গেলে পরিশ্রম আর মনোবলের প্রয়োজন, যেটা তোমাদের মতো অমানুষদের মধ্যে নেই। আরে কি হবে এসব অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। মানুষ হওয়াটা অতটাও সহজ নয়, বিশ্বাস করো। এসব ধনী গরিব, জাত পাত, ধর্ম বর্ণ, একদিন এসব কিছুই থাকবে না। শুধু একটা মাত্র জিনিসই বেঁচে থাকবে, সেটা হলো মনুষ্যত্ব। আর যেটা অর্জন করতে গেলে শিক্ষা গ্রহণ করতে হয়, যা তোমাদের মতো অমানুষের কাজ না। তোমাদের উপরে থাকা আমার অভিমানটা হয়তো আমি ভুলে গেছি, কিন্তু তোমাদের থেকে পাওয়া অপমানটা আমি কখনো ভুলতে পারবো না। So get out from my college right now.
Please, এটা আমাদের ফিউচারের বিষয়, আমাদের অ্যাডমিশনটা দিয়ে দিন।
Please sir.
Go.